আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। বৃষ্টি ভেজা সন্ধ্যায় কি গাড়ি দেখাবেন?
বৃষ্টি ভেজা সন্ধ্যায় দুইটা একদম ফ্রেশ কন্ডিশনের original get up, original colour দুইটা গাড়িরই, একটা এক্সিও ফিল্ডার আর একটা হচ্ছে এক্সিও।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এক্সিও ফিল্ডারটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের এবং এক্সিওটা হচ্ছে দুই হাজার বারো মডেলের। মজার ব্যাপার হচ্ছে দুইটা গাড়ি কিন্তু এলপিজি করা।
এলপিজি করা, বাহ চমৎকার।
হ্যাঁ, এলপিজি করা, সিকুয়েন্সিয়ালের এলপিজি করা, এবং দুইটা গাড়ি অরিজিনাল কালারে আছে, এখনো পর্যন্ত জাপানিজ কালারে আছে।
আচ্ছা,
টিন বডি, এই যে বডিটা কিন্তু টনটনা, একদম টিন বডি।
বাহ দারুণ। তো চলেন দেখি।
হ্যাঁ, চলেন দেখি কোনটা দিয়ে শুরু করব। প্রথমে এক্সিও দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা দিয়ে শুরু।
এক্সিওটা মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে সতেরো, আঠাশ সিরিয়াল, উত্তরা বিআরটিএর নাম্বার। যা আছে সব অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে কালার পর্যন্ত, হেডলাইট যা আছে, যেখানে যা আছে সবই অরিজিনাল। অনেক হেভি স্টিল বাম্পার লাগানো আছে, আঠাশ সিরিয়ালের গাড়ি, এবং গ্রিলটা খাড়া গ্রিল। দেখেন এই এইচআইডি হেডলাইটটা কিন্তু গ্রিন সিলেকশনের হেডলাইট, ফুললি ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
ওকে,
ভিতরটাও কিন্তু অনেক ফ্রেশ অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ একেবারে ফ্রেশ কন্ডিশন।
বাহ, অনেকটা নতুনের মতো ভাব আছে।
হ্যাঁ, মানে একটা গাড়ি যদি অরিজিনাল গেটআপে থাকে তখন ওই গাড়িটা দেখলেই কিন্তু বোঝা যায় ফাহিম ভাই। পিছনে দেখেন গ্লাসের স্টিকারটাও আছে এখনো পর্যন্ত, এবং প্রত্যেকটা পার্ট ফ্রেশ এবং অরিজিনাল আছে ফাহিম ভাই। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেটআপের গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা। আর ফাহিম ভাই, এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
ওকে,
এরপরে হচ্ছে দুই হাজার এগারো মডেলের ফিল্ডার গাড়ি, এটা হচ্ছে মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো সালে। এই গাড়িটাতেও যেখানে যা আছে কালার থেকে শুরু করে সব অরিজিনাল, জি প্লাস গ্রেডের গাড়ি এটা।
অরিজিনাল। আচ্ছা, ইন্টেরিয়র ব্ল্যাক কালারের।
দেখেন ভিতরে হ্যান্ড রেস্ট সহ আছে। হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়র, সিলভার ব্ল্যাক, এবং পিছনে হ্যান্ড রেস্ট আছে, কাপ হোল্ডার সহ।
ওকে, ও সুন্দর।
ফুললি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, সফট টাচ এসি।
ওকে,
এই গাড়িটারও হেডলাইট থেকে শুরু করে সব অরিজিনাল, এবং টিন বডির গাড়িগুলা এই যে দেখেন ফাহিম ভাই, টিন বডি হান্ড্রেড পার্সেন্ট, এবং বাম্পারটা দেখেন অনেক হেভি, অনেক স্ট্রং।
ওয়াও, স্ট্রং। ওকে,
দুইটা গাড়িতেই কিন্তু অনেক হেভি বাম্পার লাগানো আছে, আগে পিছে বাম্পার লাগানো আছে। এক কথায় বলতে গেলে এই গাড়ি কিনলে হান্ড্রেড পার্সেন্ট জিতবেন।
আচ্ছা,
এই গাড়িগুলো, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো সালের ষোলো সালের রেজিস্ট্রেশন করা Toyota Fielder, G G plus গ্রেডের গাড়ি এবং এলপিজি করা, সিকুয়েন্সিয়ালের এলপিজি করা আছে। পেপারগুলো দুইটা গাড়ি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
তো এটার দাম কত চাচ্ছেন?
ফাহিম ভাই, এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ আশি হাজার টাকা।
ওকে, ঠিক আছে। তো এই গাড়ির ওকে, তো আপনাদের অ্যাড্রেস?
পনেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur, Mazar road, Dhaka বারোশো ষোলো।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালাম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।